আলাইকুম। রাজস্থানি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে রাজস্থানের প্রিন্টেড ড্রেস, আর সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এখানে কিন্তু প্রিন্টের কালারগুলো চেঞ্জ আছে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন দুইটা প্রিন্টের কালার কিন্তু চেঞ্জ আছে। আজকে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিচ্ছি। রাজস্থানি প্রিন্টার, এগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস, যেগুলোর সাইজ এখন আছে হচ্ছে 40, 42, 44, তিনটা সাইজের মধ্যে আছে। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা বিশাল একটা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটার আগে প্রাইস ছিল শোরুমে হচ্ছে 800 টাকা, এখন আপনারা 650 টাকায় পাবেন এই ড্রেসটা। এই যে পাটাতে দেখুন কত সুন্দর করে বুটিক্সের কাজ করা আছে। ওয়াও, এত সুন্দর কাজের ফিনিশিং, সুতার কাজ, জমাট বাঁধা কাজ করা এবং শাইনিং মিনি সিকোয়েন্সের কাজ করা। আর স্লিভসের প্রিন্টটা দেখুন, কলকি প্রিন্ট করা। এটাই হচ্ছে মূলত রাজস্থানি প্রিন্টটা, মানে কন্ট্রাস্ট কন্ট্রাস্ট প্রিন্ট করা। নেক লাইনটা অনেক বেশি জোস থাকবে। এটা যতক্ষণ পর্যন্ত শোরুমে থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা থাকবে। আপনারা কিন্তু দেরি করবেন না, যারা দেখবেন ঝটফট কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এ হচ্ছে মূলত নিচের বর্ডারটা থাকবে, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা একটা আজকে আপনাদেরকে রাজস্থানি। এটা হচ্ছে রেডিমেড থ্রি পিস, এটা হচ্ছে সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস। সাইজগুলো থাকবে 40, 42, 44, তিনটা সাইজের মধ্যে। এগুলো আনলিমিটেড না, কিছু সংখ্যক শোরুমে আছে, যেগুলো শোরুমে আছে ওইগুলো কিন্তু পাবেন, শেষ হয়ে গেলে শেষ। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। দোপাট্টাটার মধ্যে আমরা চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা পাচ্ছি। দোপাট্টাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে। আমি একটু দোপাট্টার পাটা দেখাই দিই। এই হচ্ছে দোপাট্টার ফেব্রিক্সটা লাক্সারি শিফন, এবং পাটাতে অনেক সুন্দর করে কাজ করে। এই যে দেখুন অনেক সুন্দর করে কিন্তু সুতার কাজ করা, ফুল বডিতেও কিন্তু সুতার কাজ করা আছে। আর এটার প্রাইস দিচ্ছে 650 টাকা, মাথা নষ্ট করা অফার এটা। 650-এ আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। 650-এ এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, কে দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে, দেরি করলেই মিস। তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।